বন্ধুরা, বেশি এবং বেশি, এই দুই বেশি নিয়ে আজকে চলে আসলাম আজকের এই ভিডিওতে। একটাতে দেখুন বন্ধুরা হ্রস্ব ই, আর একটাতে দীর্ঘ ই, দুটোতেই ই, কিন্তু একটাতে হ্রস্ব ই আর একটাতে দীর্ঘ ই। আমরা আজকে এই দুটো বেশি শব্দ দুটো নিয়ে কথা বলবো এবং পরিষ্কার হবে ইনশাল্লাহ। আমার কিন্তু ভুল হয়, আপনার কি ভুল হয় বন্ধুরা? কোন বেশিটা আপনি ব্যবহার করেন এবং কিভাবে ব্যবহার করেন, পার্থক্যগুলো কি, আসুন আমরা এই ভিডিওতে জেনে নেই। বানান দেখুন, দুটোতে দুরকম বানান, একটাতে হ্রস্বই একটাতে দীর্ঘ ই। একটু টান বেশি হবে যেটাতে দীর্ঘ ই আছে, তাই না? একটু টান বেশি হবে, কিন্তু প্রায় একই প্রায় একই উচ্চারণ প্রায় একই উচ্চারণ হয়ে থাকে বানানটা উচ্চারণের ক্ষেত্রে। ইংরেজি প্রতিশব্দ হতে পারে বন্ধুরা মো, এবং এইটার দীর্ঘ ই দিয়ে যেটা সেটা হতে পারে ডিসগাইজ, তাই না? এ হলো ইংরেজি প্রতিশব্দ। বাংলা অর্থ হতে পারে বন্ধুরা এই বেশি, প্রথম বেশিটারে দেখুন অনেক, হ্যাঁ মোর, এবং এটার অর্থটা হতে পারে অনেক, প্রচুর, বাংলায় অর্থটা হতে পারে। যেটা দীর্ঘই বেশি সেটা দেখুন ডিসগাইজ, আর এটার অর্থ বাংলাটা হতে পারে ছদ্মবেশী। তাহলে বন্ধুরা দুটোর অর্থ কিন্তু দু রকমের হয়ে যাচ্ছে, তাই না? একটা হলো অনেক প্রচুর, আর একটা হলো ছদ্মবেশী। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রস্বই দিয়ে যেটা সেটার ব্যবহারটাই বেশি পাবো হয়তো। এরপরে সূক্ষ্ম পার্থক্য দেখুন, সূক্ষ্ম পার্থক্য রয়েছে উচ্চারণে, সেটা একটু আগে ইঙ্গিত করেছি। উচ্চারণে কীরকম সূক্ষ্ম পার্থক্য দেখুন, তালেবাশয় হিসি বা ঋষিকার দিয়ে আছে, আর একটা দীর্ঘিকার দিয়ে রয়েছে। একটু দীর্ঘি দিয়ে যেটা, দীর্ঘই দিয়ে যেটার সাথে হালকা টান হবে, সেটা একদম উচ্চারণে যারা পারদর্শী তাদের ক্ষেত্রে হবে, কিন্তু আমাদের সাধারণভাবে উচ্চারণ করতে গেলে প্রায় একই মতো হয়ে যায়। তাই বন্ধুরা সূক্ষ্ম পার্থক্যটা আমরা অনেকে বুঝতে পারি না। এরপরে যেটা সেটা হলো দেখুন উদাহরণ একটু খেয়াল করুন বন্ধুরা, উদাহরণটা খেয়াল করুন উচ্চারণের ইয়া বেশি কথা। এখানে দেখুন বিশেষের সামনে বসেছে, বিশেষের সামনে বসলে এটা বিশেষণের কাজ করে, অ্যাডজেক্টিভের কাজ করে বন্ধুরা। এবার দেখুন বেশি ভালো, অ্যাডজেক্টিভের সামনে যখন এই শব্দটা বসে তখন সেটা অ্যাডভার্বের কাজ করে। এ হলো বন্ধুরা এই রসই দিয়ে বেশি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের কাজ করে, যেটা নিচে দেখুন অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব আকারে সংক্ষেপে দেখিয়েছি। অপর দিকে বন্ধুরা অপর দিকে দেখুন বন্ধুরা এই এইখানে যেটা দীর্ঘই সেটা প্রায় একই উচ্চারণ, হালকা টানে পার্থক্য রয়েছে, কিন্তু অর্থ ছদ্মবেশী, প্রতিবেশী, এরকম ক্ষেত্রে বেশি শব্দটা যুক্ত আকারে ব্যবহার হয়। এটা অ্যাডজেক্টিভ আকারে ব্যবহার হয়ে থাকে সাধারণত, কিন্তু আর অন্য কিছু সাধারণত হয় না। আর এই শব্দের কি বলবো যে ব্যবহার খুব বেশি নেই বন্ধুরা, খুব বেশি নেই ব্যবহার, অল্প ক্ষেত্রে এই ছদ্মবেশী শব্দটাতেই বলা যায় এর পারফেক্ট ব্যবহার হয়ে থাকে। আর এটা অ্যাডজেক্টিভ, কিন্তু এটা অ্যাডভার্ব হওয়ার সামর্থ্য রাখে না বললেই চলে। তো আমরা সাধারণত বন্ধুরা চলনে বলনে লিখনে ঋষি ঋষিকার দিয়ে যেটা আর কি, রসিকার দিয়ে যেটা, সেটাই কিন্তু ব্যবহার হয়ে থাকে বা ব্যবহার করে থাকি। আশা করি বেশি ও বেশির মধ্যে পার্থক্য মিলামিল আপনারা সুন্দর বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং কি বলবো যে শিক্ষণীয় ভিডিও, তাই সবার মাঝে ছড়িয়ে দিয়ে শিক্ষার সম্পর্কে জানার সুযোগ তৈরি করে দেবেন। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।